নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তোমাদের সামনে ইলিশ মাছের একটা সুন্দর recipe নিয়ে উপস্থিত হলাম। প্রথমেই আলু এবং বেগুনকে এরকম লম্বা লম্বা করে কেটে নাও এবং কড়াইয়ে হালকা তেল দিয়ে তাকে ভাজতে থাকো। সামান্য এরকম হাফ হাফ ভাজবে এবং একটা পাত্রে তুলে রেখে দাও। দেখো ইলিশ মাছটা দেখতে কি সুন্দর লাগছে না? ভালো করে জল দিয়ে তোমরা ধুয়ে নাও। তারপর তোমরা তাতে সামান্য হলুদ দাও, সামান্য নুন দাও এবং সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দাও। এবার কড়াইয়ে তেল গরম হতে দাও। কড়াইয়ে যখন দেখবে তেলটা একটু গরম হয়ে এসছে, তোমরা একটু কালো জিরে দিয়ে দাও এবং মাছগুলোকে এক এক করে ভেজে নাও। ইলিশ মাছ জানো তো মাছেদের রাজা, আমার তো ইলিশ মাছ প্রিয়। তোমাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এবার যখন দেখবে হালকা ভাজা হয়ে আসছে, তখন এর মধ্যে একটু জল দিয়ে মাছটাকে সেদ্ধ হতে দাও। ঠিক এরকমভাবে জলটা দেবে। মাছগুলো পুরোপুরি ভাজার দরকার নেই, এরকম হাফ ভেজেই তার মধ্যে জল দিয়ে দেবে। এবার বাটিতে একটু তোমরা কালো জিরে নাও আর একটু নর্মাল যে জিরে হয় সেই জিরে নাও। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দাও। তারপর শিলনোড়ার মধ্যে এই কালো জিরে আর জিরের মিশ্রণটাকে ভালো করে বেটে নাও। যদি শিলনোড়া না থাকে তাহলে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিও। এটা কিন্তু ইলিশ মাছের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। বাটাটা ঠিক এই রকম হবে দেখতে। এবার তোমরা কড়াইয়ের দিকে চলে যাও। যেই দেখবে একটু ফুটতে আরম্ভ করেছে, সামান্য একটু হলুদ ছড়িয়ে দাও এবং বাটা মশলাটা ওই মাছের তরকারির মধ্যে ঢেলে দাও। তারপরে যেই না একটু ফুটতে আরম্ভ করবে, তারপরেই তোমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করো ইলিশ বেগুনের যুগলবন্দি। ইলিশ মাছ যেমন আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ঠিক তেমন কালো জিরে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বাড়িতে কিন্তু অবশ্যই recipe টি ট্রাই করো এবং এটি খুবই স্বাস্থ্যকরও বটে। সবাই মিলে সপরিবারে খেতে মন্দ হবে না কিন্তু। আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের recipe টি কেমন লাগলো। এরকম আরও recipe দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।